আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আমি আজকের পর্বে তৈরি করে দেখাচ্ছি ইফতার স্পেশাল ফ্রুট কাস্টার্ড রেসিপি। চেষ্টা করেছি আজকের ফ্রুট কাস্টার্ড রেসিপিটা একেবারেই সহজভাবে দেখানোর জন্য। ইফতারের আইটেমে যদি এক বাটি এরকম কাস্টার্ড থাকে ঠান্ডা ঠান্ডা, তাহলে তো মন জুড়িয়ে যাবে। যেহেতু কাস্টার্ডটা গরুর দুধে আর মিক্স ফ্রুটের সমন্বয়ে তৈরি করা হয়, এটা আমাদের শরীরের জন্য অনেক বেশি হেলদিও। আশা করছি আমার আজকের রেসিপিটাও আপনাদের অনেক ভালো লাগবে। এভরিওয়ান, আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়মিত চ্যানেলের সাথে থাকবেন। আজকে ফ্রুট কাস্টার্ড রেসিপিটা করার জন্য 1 কেজি পরিমাণে গরুর দুধ আগে থেকে জাল করে অন করে নিয়েছি, আর এখন রুম টেম্পারেচারে আছে। এই অবস্থায় চুলাটা অন না করে যা যা উপাদান আমি অ্যাড করব একসাথে দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণে চিনি। চিনিটা অবশ্যই আপনাদের পছন্দ মতো অ্যাড করতে পারবেন। সাথে নিয়েছি ভ্যানিলা ফ্লেভারের কাস্টার্ড পাউডার। 1 কেজি গরুর দুধের জন্য কাস্টার্ড পাউডারের মেজারমেন্ট হচ্ছে 2.5 থেকে 3 টেবিল চামচ। এখানে আমি 2.5 টেবিল চামচ দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে যে কোনো ফ্লেভারের কাস্টার্ড পাউডার দিয়ে কাস্টার্ডটা রান্না করে নিতে পারবেন। সেই সাথে দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা দেওয়ার ফলে কাস্টার্ডটা রান্না করার পরে যখন ফ্রুট মিক্স করব তখন কিন্তু পানি ছেড়ে দেবে না, একেবারে তকতকে থাকবে। কর্নফ্লাওয়ারটা স্কিপ করতে পারেন আপনাদের যদি পছন্দ না হয়, তবে আমি বলবো কর্নফ্লাওয়ারটা অ্যাড করলে কাস্টার্ডটা অনেক বেশি তকতকে অবস্থায় থাকে, একটুও ঠান্ডা হওয়ার পরও পানি ছাড়ার কোনো সম্ভাবনা নেই। এখন সমস্ত উপকরণ মিশিয়ে নিয়ে চুলাটা মাঝারি হিটে অন করে দিয়েছি। এভাবে কাস্টার্ড রান্না করলে একটু দলা পেকার কোনো সম্ভাবনা থাকে না। তবে একটা টেকনিক ফলো করতে হবে, সেটা হলো অনবরত নেড়েচেড়ে কাস্টার্ডটাকে রান্না করে নিতে হবে যেন তলানিতে লেগে না যায়। যেহেতু আমরা কাস্টার্ড পাউডারটা সাথে দিয়ে দিয়েছি আর কর্নফ্লাওয়ার ইউজ করছি, একটু লেগে যাওয়ার সম্ভাবনা থাকে, সেজন্য নাড়ানো কিছুতেই বন্ধ করা যাবে না, অনবরত নেড়ে যেতেই হবে যতক্ষণ না পর্যন্ত কাস্টার্ডটা প্রপারলি রান্না করা হয়ে যাচ্ছে। এখন অনেকেই বলবেন কর্নফ্লাওয়ার আর কাস্টার্ড পাউডারটা আমরা কোথায় পাবো? যে কোনো সুপার শপে গেলে কিন্তু পেয়ে যাবেন। অনেক ফ্লেভারের কিন্তু কাস্টার্ড পাউডার পাওয়া যায়, তবে আমার কাছে মনে হয় ভ্যানিলা ফ্লেভারেরটা অনেক বেশি স্বাদ হয় এবং দেখতেও অনেকটা সুন্দর লাগে কালারটা। দেখুন, আমি অনবরত নেড়ে চেড়ে কাস্টার্ডটাকে রান্না করে নিচ্ছি। এর মাঝে কিন্তু আমার কাস্টার্ডটা সম্পূর্ণভাবে রান্না হয়ে গিয়েছে, আর এটা খাওয়ার মতো ঠান্ডা হলে আরও কিছুটা
থকথকে হয়ে যাবে। এই পর্যায়ে আমি চুলা থেকে নামিয়ে এটাকে ফ্রিজে রেখে দিচ্ছি 2 ঘন্টার জন্য। 2 ঘন্টা পরে আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখতেই পাচ্ছেন 2 ঘন্টা পর কিন্তু এটা অনেকটা থকথকে হয়ে গেছে। এ পর্যায়ে দিয়ে দিলাম 1 কাপ পরিমাণে আপেল কুচি,
1 কাপ পরিমাণে কালো আঙ্গুর কুচি, 1 কাপ পরিমাণে সবুজ আঙ্গুর কুচি, সেই সাথে অ্যাড করে দিয়েছি 1 কাপ পরিমাণে খেজুর। এখানে আমি যে ফ্রুটগুলো অ্যাড করছি হুবহু এগুলো দিয়ে কাস্টার্ড তৈরি করতে হবে এমন কোনো কথা নেই। আপনাদের পছন্দ মতো ফ্রুট দিয়ে কাস্টার্ডটা তৈরি করে নিতে পারেন, তবে মনে রাখবেন অতিরিক্ত পানি ছেড়ে দেয় এমন কোনো ফ্রুট এখানে মেশাবেন না, তাহলে আপনার কাস্টার্ডটা অনেকটা পাতলা হয়ে যাবে, খেতে কিন্তু একটুও ভালো লাগবে না। দেখতেই পাচ্ছেন আমি ফ্রুটগুলো মিশিয়ে নিয়েছি, এটা কতটা আকর্ষণীয় হয়েছে। ইফতারে যদি এরকম এক বাটি ফ্রুট কাস্টার্ড থাকে তাহলে সারাদিনের ক্লান্তি তো দূর হবেই, পুরো মন মাইন্ড রিফ্রেশ হয়ে যাবে। আজকের রেসিপিটা আশা করছি আপনাদের কাছে খুবই ভালো লেগেছে, এমনকি সহজ মনে হয়েছে। যারা কখনো ফ্রুট কাস্টার্ড বাসায় রেডি করেননি অথচ রেস্টুরেন্টে খেয়েছেন, তারা আমার আজকের রেসিপিটা ফলো করে দেখতে পারেন। এটা রান্না করা খুবই সহজ, একেবারে কম সময়ের মধ্যে রেডি করে নেওয়া যায়। আমার কাছে মনে হয় এভাবে যদি ফ্রুট কাস্টার্ড একবার বাসায় তৈরি করেন তাহলে বাইরে গিয়ে আর খাওয়ার রুচি থাকবে না, এটা এতটাই মজার হয়ে থাকে। সবার সুস্বাস্থ্য কামনা করে পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আমি আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।